পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করল অনুরাগ পুরুলিয়া নামে একটি সংস্থা। সুস্থ পরিবেশ গড়ে তোলার জন্য প্রত্যেক মানুষেরই দায়িত্ব চারাগাছ লাগানোর। এইটাকে সাধারণ মানুষের সামনে একটি র্যালি ও বিভিন্ন পোস্টারের মাধ্যমে, স্লোগানের মাধ্যমে তুলে ধরলেন এবং আগামী প্রজন্মের সুরক্ষার স্বার্থে মানুষকে সচেতন করলেন। সংস্থার সম্পাদিকা দেবলীনা অধিকারীর বক্তব্য, এই ধরনের পরিবেশ সচেতনতার কাজ ওনারা এর আগেও বহুবার করেছেন এবং আগামী দিনেও করে যেতে চান।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও। একটি গাছ একটি প্রাণ। গাছ লাগাও, সতেজ করো। গাছ লাগাও, গাছ লাগাও, প্রাণ বাঁচাও। গাছ আমাদের পরম বন্ধু। গাছ লাগাও, সতেজ করো।
না না সে আপ
প্রোগ্রামের সঙ্গে আমি মোটামুটি প্রায় নতুনভাবেই যুক্ত হয়েছি। তারপরে প্রোগ্রাম আমার এই ভালো লেগেছে আর কি। বিভিন্ন পরিবেশের উন্নয়নের একটা পরিকল্পনার ইয়ে চলছে আর কি। চণ্ডীচরণ মাহাতো। এখানে এই যে পরিবেশের পরিবেশ যে এই পাঁচই জুন এই যে বৃক্ষ বৃক্ষরোপণ যে উদযাপন, যাতে আমাদের পরিবেশ ভালো থাকে, তারপরে পরিবেশকে যাতে আমরা বাঁচাতে পারি, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারি এবং জন্য এই বৃক্ষরোপণের উদ্যোগ নেওয়া হয়েছে এবং প্রকৃতির ভারসাম্য থাকবে, তার ফলে আমাদের জীবন বাঁচবে। এটা অনুরাগ অনুরাগের সংস্থা।
একটি গাছ একটি প্রাণ। পরিবেশকে বাঁচাতে গাছ লাগান। পরিবেশকে বাঁচাতে গাছ লাগান। গাছ লাগান, সতেজ থাকুন। গাছ লাগান, সতেজ থাকুন। গাছ লাগান, অক্সিজেন বাড়ান। গাছ লাগান, অক্সিজেন বাড়ান। যত্রতত্র নোংরা ফেলবেন না। যত্রতত্র নোংরা ফেলবেন না। যত্রতত্র প্লাস্টিক ফেলবেন না। যত্রতত্র প্লাস্টিক ফেলবেন না। এবার স্লোগানটা আরেকবার চলো, চলো, ready, one two three start. পাঁচই জুন একটাই মন, সারা বছর বৃক্ষরোপণ, মন পরিবেশ সাফ করুন, যত্রতত্র রক্ষা করুন, রোগ ব্যাধি ছড়াবেন না, মন থেকে সবুজ থাকুন, পরিবেশকে ভালোবাসুন। প্রকৃতি যেদিন থাকবে না, আমরাও সেদিন থাকবো না। গাছ কখনোই কাটবেন না, নিজের জীবন কাটবেন না, প্রাণী বাঁচার বন্য সুন্দর হোক অরণ্য।
স্লোগানটা দাও।
স্লোগান, বিশ্ব পরিবেশ দিবসের স্লোগান করো সকলে।
পাঁচই জুন একটাই পণ, সারা বছর বৃক্ষরোপণ, মন পরিবেশ সাফ করুন, প্রকৃতিকে রক্ষা করুন, যত্রতত্র নোংরা ফেলবেন না, রোগ ব্যাধি ছড়াবেন না, মন থেকে সবুজ থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন। প্রকৃতি যেদিন থাকবে না, আমরাও সেদিন বাঁচবো না। গাছ কখনোই কাটবেন না, নিজেদের পর রাখবেন না। বাঁচার বন্য সুন্দর হোক অরণ্য।